হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো জানিও। আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো, একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম আবার। তো এখানে দেখো, আমি সন্ধ্যে থেকে ভিডিওটা স্টার্ট করেছিলাম। আর আজকে খুবই একটা স্পেশাল মানে খাবার হবে, যেটা আমার খুব প্রিয়। তো চলো, তো এখানে সন্ধ্যেতে হচ্ছে আমি চা বসিয়ে দিলাম একটু। আর মা বাবুকে নিয়ে বসেছিল, টিভি দেখছিল, আমিও দেখছিলাম। তারপরে এগুলো করতে হবে জন্য ওকে মার কোলে দিলাম, আর আমি মানে করতে শুরু করলাম। একটু দুধ চা করছি। তো এখানে দুধ চা করছি আমাদের তিনজনের জন্য, আমার, মার আর বাবার জন্য। তো আমাদের তো চাটা তো খাওয়া তো হয় না, শুধু রং চাটাই খাই, দুধ চা মাঝে সাঝে খাই। তো যাই হোক, আজকে দুধ চাটাই করছি। আর ওখানে প্রথমে এই ভিডিওতে দেখলে যে আলু সিদ্ধ বসিয়েছি, আর ছিল হচ্ছে খাসির তেল। তো ওটার আজকে চপ ভাজবো তো বাড়িতে, যেটা বাজারে মানে একটা চপের দাম 10 টাকা করে নেয়। তো বাড়িতে এরকম মাঝে সাঝে করে খাওয়া অনেক ভালো। আর এগুলো যাই হোক, দাদা নিয়ে এসেছিলো দুপুরের দিকে তেলটা, তো তখন করতে বলেছিল, তো তখন করি না, আমি বললাম যে সন্ধ্যেতে করবো, মানে রাতে। আর এখানে দেখো এটা পেরে নিলাম, কারণ ঠান্ডার জন্য নিচে তো বসা যাবে না, বাবাও আসবে চা খাবে বসে, তাই জন্য এটা আমি পাতিয়ে দিলাম। আর মা তো বাবুকে নিয়ে বসেছিল, দেখলে তোমরা। আর আমার কিন্তু চাটাও হয়ে গেছিলো। এই দেখো বেশ সুন্দর করেছে। আর আমরা কিন্তু এই কাচের গ্লাসেই চাটা খাই, কাপ আর কাপে অল্পটুকু ধরবে জন্য এই গ্লাসেই খাওয়া হয়। তো যাই হোক, আমার কিন্তু চা খাওয়া হয়ে গেছে। আর এখানে দেখো আমার আলু সিদ্ধও হয়ে গেছে, মেখে নিয়েছি। এখানে কড়াইয়ে জিরেটা একটু ফোড়ন দিয়ে দিচ্ছি, আর এখানে পেঁয়াজ রসুন এগুলো একটু ভেজে তারপরে আলুটাকে একটু কষিয়ে, আর এখানে আলুটাকে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর তারপরে দেখো এখানে আমার বর কিন্তু চলে এসেছিলো, এই যে। আর ওখানে না ও একটা জিনিস রাখলো, কারণ মুরগির মাংস আমাদের বাড়িতে ঢোকাবে না, এই জন্য বাইরে খাওয়া হয়, তাই বাইরে রেখে দিল, ওই বাড়ি থেকে নিয়ে এসেছিলো। আর অনেক সবজি বাজার নিয়ে এসেছে। আর এখানে আমার ছেলেও এসেছে, আসার পথে মেলায় ঢুকেছিল, এই যে মেলা থেকে নিয়ে এসেছে হাওয়াই মিঠাই। শুধু সবজি বাজার না, আরও নিয়ে এসেছিলো গুড়ের মিষ্টি। আমি বলেছিলাম গুড়ের মিষ্টি খেতে ইচ্ছে করছে, তো ও তার জন্য নিয়ে চলে এসেছিলো গুড়ের মিষ্টি। আমার গুড়ের মিষ্টি খুবই ভালো লাগে, আর জানি সবারই ভালো লাগে শীতের টাইমটাতে। মিষ্টিটা আমি ঢেলে নিলাম, দেখো কি সুন্দর লাগছে সত্যি, দেখেই মানে জিভে জল চলে এসেছে সত্যি। তারপর দেখো আমার এখানে বেসন গোলা হয়ে গেছে, এই যে আমার চপের জন্য ওটা রেডি হয়ে গেছে পুরটা। এখন দেখো আস্তে আস্তে বেসনে চুবিয়ে চপটা ভাজতে শুরু করে দিয়েছি। এই দেখো, আহা, এই শীতের মধ্যে এরকম গরম গরম চপ খেতে কি ভালোই না লাগে বলো। আর এখন তো বাইরে তো যেতে পারছি না, আর এখন দেখো বাড়িতে এরকম। তারপরে ওইদিকে ভাতও হয়ে গেছিলো। আমরা কী করেছিলাম, চপ দিয়েই ভাত খেতে শুরু করে দিয়েছিলাম। তো চপ দিয়ে আরও তরকারি ছিল, ওটা দিয়ে আমরা খেতে বসে, এই যে আমি খেতে বসে পড়েছিলাম। আর সত্যি খুব ভালো লাগছিলো খেতে।
তো আর ওদের খাওয়া হয়ে গেছিলো, মা আর আমি খেতে বসেছিলাম। আর ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তারপরে রাতে খাওয়া দাওয়া শেষে বিছানায় আসলাম। আর এই যে ওর বাবা ছোটো ছেলের জন্য তিনটে প্যান্ট নিয়ে এসেছে, ওটাই আমি দেখছিলাম কীরকম এনেছে। তো প্যান্টগুলো খুবই ভালো মানে এনেছে, দোকান থেকে নিয়েছি, অনলাইন থেকে নেওয়া হয়নি। তো যাই হোক বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। টাটা।